মানে কারণ অনেকে আছে বাচ্চা কাচ্চা হয় না ওইরকম মানে যদি সে দ্বিতীয় বিয়ে করতে চায় আচ্ছা ঠিক কথা বলেছেন আপনার যোগাযোগের আমার তো কোনো ফোন নেই সাথে কথা বলতে হবে আপনার পার্সোনাল ফোন কি জন্য নাই যেগুলো মোটামুটি আমার সবারই ফোন থেকে আপনার নেই কেন আমার নেই কারণ আমার একটা ফোন ছিল যখন আমার আব্বু অসুস্থ ছিল না যখন কাজ কাম করতো তখন আমাকে একটা ফোন কিনে দিয়েছিল যখন আমি পড়াশোনা করতাম তো ওনার অসুস্থতার কারণে আমি ফোনটা বিক্রি করে আমি জিজ্ঞাসা করেছি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছেন তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে নাম্বার এই নম্বরটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই পায়ের আপনার দায়িত্ব নিতে চান ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযত অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লগ করতে বাধ্য হবো আচ্ছা ঠিক আছে পায়ের আপ অনেকে ভাই আছে যে বিয়ে শাদি করার পরে দেশে ডেকে উনি প্রবাসী চলে যায় আচ্ছা আপনাকে যদি বিয়ে করার পরে কেউ যদি প্রবাসী চলে যায় তো ওনার ফ্যামিলি আত্মীয় স্বজন ওনাদের সাথে খারাপ ব্যবহার করবেন না আমি কেন খারাপ করব কারণ তার ফ্যামিলি তো আমার ফ্যামিলি আচ্ছা অনেক